জানতাম জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই আগে ভাগেই খোঁজাখুঁজি করতেছিলাম, কিন্তু খুঁজে পাওয়ার আগেই জিনিসটা নষ্ট হয়ে গেল। কেমনটা লাগে বলেন? যাই হোক, আগে বলেন তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি। আর এই যে এই টিভিটার কথাই বলতেছিলাম, টিভিটা মানে কয়েকদিন যাবৎ ডিস্টার্ব দিতেছিল, তো ভাবতেছিলাম যে এটা মনে নষ্ট হয়ে যাবে, এই কারণে আমরা একটু খোঁজাখুঁজি করতেছিলাম, তো পাইতাছিলাম না। কিন্তু হঠাৎ করে একদিন সকালবেলা দেখি যে এই টিভি আর চলতেছে না। এখন কথা হইলো যে পোলারা তো আর ফোন দেখে না, তো ওরা দেখেই শুধু একটু টিভি, আর এইটাও যদি ওরা না দেখতে পারে তাইলে ওরা মানে ওদের তো একটা বিনোদনের ব্যাপার থাকে, তাই না? তো ওরা কি করবে? তো এই কারণে ভাবলাম যে আমরা হচ্ছে একটা টিভি কিনবো, কিন্তু ওই যে টিভিটা নষ্ট হয়ে গেছে। তারপরে যাই হোক খোঁজাখুঁজি করতেছিলাম, আর আমরা হইতেছে ওই টিভিটাকে মানে একটুখানি অন্য জায়গায় আর কি শিফট করছি, তো যার কারণে ঘরটা একটু অন্যরকম দেখা যাইতেছে। মানে রাত্রে আমরা হইতেছে আরেকটা ওয়ার্ড্রোব ছিল না এখানে, ওইটা সরাই আমরা অন্য ঘরে নিছি। তো সকালবেলা আর কি পৃথুর মানে ফার্স্ট রিয়াকশনটা কেমন হয় দেখা ঘরটা, তো পৃথু তো দেখলেন কেমন করছে। এখন এই যে মৃদু আসছে, মৃদু দেখতেছে যে আরে আরে এটা কি হইলো, এটা কই থেকে আসলো, মানে এরকম একটা ব্যাপার আর কি। তো যখন আর কি সরাইছিলাম তখন তো পর্ব ছিল, তার ওই জন্য আর কোনো ইয়ে নাই, কারণ ও দেখছে, ওরা যেহেতু দেখে নাই। তো ওদের খেলনাগুলো ছিল ওই ঘরে সব, এখন এই ঘরে সব নিয়ে এসি, সেজন্য ভালোভাবে দেখতেছে সে তাকায় তাকায় যে আসলে ব্যাপারটা কি হইলো, এগুলা কই থেকে আসলো, এখানে কেন আসলো, কে আনলো। মানে রাতে দেখে গেছে একরকম, সকালে ওইটা দেখে আরেক রকম। তো এই যে পরে হচ্ছে ওদেরকে আমি স্কুলে দিয়ে আসছিলাম, নিয়ে আসছি, তারপরে আমরা বিকালে আবার বের হইছি, মানে একটু দেখতে যাব টিভি আর কি। তো এই কারণে আর কি সব আসার পরেই আমরা আর কি যাইতেছিলাম যে যাই দেখে ঘুরে ঘুরে দেখে আসি যে পাই কিনা, যেহেতু এখন বছরের মানে শেষ, তো ওই কারণে অনেক সময় একটু ছাড় টার থাকে, ওই আর কি আমরা আর কি খুঁজতেছিলাম। তো এইদিকে মৃদু এইখানে আসলে পরে এই গাড়ির মতন একটা ট্রলি থাকে, এইটার মধ্যে সে বসতে চাইতেছিল। তো পৃথু আর পর্ব যে কই গেছে, মানে তারা যে দুইজন কি করতেছে তাদের নাগাল আমি পাই নাই, আদৌ আমি খুঁজেও পাই নাই কই গেছে তারা, কোথায় খেলতেছে। কিন্তু সে হইতাছে আমার পিছন পিছন ঘুরঘুর করতেছে, এইটার মধ্যে উঠবে, আমি তারে ধাক্কা দিয়ে নিব, কারণ এটা একা একা চলে না আর কি। আর এই যে দেখেন এইখানে কি সুন্দর, মানে আপনি লিভিং রুম যেরকম আর কি থাকে ওই রকমভাবে ডেমো দিয়ে রাখছে, সব কিছু সাজায় টাজায় রাখছে, মানে টিভিটা সেট করলে কেমন লাগবে আপনার রুমটা সেরকম একটা। এটা কিন্তু একটাই না, আরও কয়েকটা এরকমভাবে সাজায় রাখছে।
তো মানে বিশাল ব্যাপার স্যাপার আর কি, একদম সুন্দর করে সাজায় রাখছে যে আপনি কিভাবে বসে দেখবেন বা কীরকম লাগবে এই আর কি। তো যাই হোক, আমরা আর কি দেখতাছিলাম যে কোনটা নেওয়া যায়, আবার রিমোট টিমোটও ভালো করে চেক করে দেখলাম। তো আমাদের একটা টিভি পছন্দ হইল, এখন ওইটাই আমরা অর্ডার দিলাম যে আমরা এটা নিব, সিলেক্ট করছি। তো ওই যে আমাদের এখন 1 ঘন্টা আর কি বসায় রাখবে, মানে কাগজপত্র সব ঠিকঠাক করবে, সেজন্য আমরা বইসা ছিলাম। তো বইসা বইসা কি করব, ভাবলাম যে আমার একটা জিনিস কেনার দরকার, তাই এটা একটু কিনে নিয়ে আসি। এই হচ্ছে মানে একটা ব্যাটারি, এটা আমার ওই ওয়েট মাপার যে একটা মেশিন আছে না, ওইটা আমার আসলে নষ্ট হয়ে অনেক দিন ধরে ব্যাটারিটা নাই, তো আমি এই জন্য মাপতে পারতেছিলাম না। কারণ কি মানে যদি আমি মাঝে মাঝে না মাপি তাহলে আমার মনে হয় যে আমি মোটা হয়ে গেলাম কিনা, মানে <laughs> এরকম লাগে আর কি। মাপলে জিনিসটা আর কি মনে হয় যে না ঠিক আছে। তো ওইটাই আর কি মাপার জন্য খুঁজতেছিলাম ব্যাটারিটা। তো নিবু নিবু করে নেওয়া হয় না, তা আজকে নিয়েই নিলাম। আর এই দিকে মানে আমরা ওই যে আবার আইসা বসছি আর কি, ওইটা কিনে এসে আবার বসছি যে কখন ডাক দেয়। তো ওরা দুজন তো নাই, মৃদু আইসা আমার সাথে দুষ্টামি করতেছিল। আর পরে হচ্ছে ওইখানে আমরা সব কাজ সেরে আমরা আবার আরেক জায়গায় গেছিলাম। তো ক্রিসমাসের যেহেতু পরে মানে ছিল সময়টা, তো এই কারণে এই যে সব জায়গায় এরকম সুন্দর লাইটিং ছিল গাছগুলার মধ্যে, এগুলা কিন্তু গাছ, ওই গাছের মধ্যে সব এরকম লাইট আর কি ই করে রাখছে, সাজায় রাখছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে এইটা দেখা আমি মনে করছি কি বাদামের যে ছোটোবেলা গাট্টা খাইতাম না, ওইটা আমি মনে করছি। এখন এটা ধরার পরে দেখি এটা নরম, পরে ভাবলাম যে এটা তো সেইটা না, এটা তো অন্য কিছু হবে। পরে এটা রাইখা টাইখা আমরা বাসায় চলে গেছি। আর বাসায় যাওয়ার পরে ওদেরকে মানে খাওয়ায় টাওয়ায়া দিয়া ওদেরকে ওর বাবার কাছে রাইখা আমি আর পর্ব দুজনে মানে হাঁটতে বের হয়েছিলাম। আর কি পরিমাণ যে বাতাস ছিল আর কি যে ঠান্ডা ছিল, তো ভাবলাম যে মানে বাতাস থাক, তাও একটু দুজনে হাঁটাহাঁটি করে আসি। প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, তো দুজনে মানে হাঁটা বাদ দিয়ে দুজনে গল্পই করতেছিলাম বেশিরভাগ। কারণ হাঁটলে কি মানুষ এভাবে হাঁটে বলেন? হাঁটলে তো মানে হাত ছাইরা সুন্দর কইরা মানে একদম স্ট্রংভাবে তাড়াতাড়ি করে হাঁটতে হয়, ঠিক না? কিন্তু আমরা দুজনে গল্প করতেছিলাম আর হাঁটতেছিলাম, আমাদের আসলে হাঁটা কম গল্প হইতেছিল বেশি। তো যাই হোক, দুজনের অনেক ভালো লাগতেছিল, ঠান্ডা যদিও ছিল। তারপরে বাসায় আসার পরে হঠাৎ করে এই লাইটটা আমার চোখে পড়ছে। মানে আমি এর আগে আপনাদেরকে বলছিলাম না যে ওদেরকে ক্রিসমাস উপলক্ষে দুইজনকে পৃথু আর মৃদুকে স্কুল থেকে এই লাইট গিফট করছে। তো এই যে দেখেন সেই লাইটটা কি সুন্দর, এটা একটা প্রজেক্টরের মতো আর কি এই লাইটটা। তো এখানে মানে ওদের তিনটা আর কি দিয়ে দিছিল, কি বলে এটারে, যাই হোক আমি জানি না এটা কী বলে। তো ওইগুলা ঘুরায় ঘুরায় এরকম সুন্দর করে এক একটা ছবি আসে, সুন্দর না লাইটটা বলেন? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই কিন্তু অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। বাই বাই, টাটা, সায়োনারা।